নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। শেষ পর্যন্ত ডিএ মামলার আপডেট কি? একটা প্রতারক সরকার যখন মনোজিৎ কালচারে অভ্যস্ত হয়ে গেছে, তখন রাজ্য সরকারের মানে রাজ্যের তৃণমূল কংগ্রেসের কর্মচারী ফেডারেশনের যিনি প্রধান ডক্টর মানস ভূঁইয়া বলেছেন ছোট ঘটনা। ভাবুন, আমি বলছি রাজ্য সরকারের যারা সরকারি কর্মচারী আছেন, যারা তৃণমূল পন্থী কর্মচারীরা আছেন, আপনাদের বাড়িতেও কন্যা আছেন, মা আছেন, মেয়েরা আছেন, সেইখানে দাঁড়িয়ে কর্মচারী ফেডারেশনের সভাপতি ডক্টর মানস ভূঁইয়া বলছেন যে ছোট ঘটনা। আবার তারপরে আবার বলছেন না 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 না, আমি কসবা নিয়ে বলিনি। এই নেতৃত্ব নিয়ে একটা রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন চলে তৃণমূলের। আমার আজকের আলোচনার বিষয় সেটা নয়, কিন্তু আমি কেন এটা দিয়ে শুরু করলাম, আমি ডিএ নিয়ে কিছু লেটেস্ট আপডেট আপনাদের কাছে দেব। যেদিন মানস ভূঁইয়া এই কাজটি করলেন সেদিন ছিল ১ জুলাই ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মদিন। সেদিন আরেক ডাক্তার কসবার দিকে উদ্দেশ্য করেই বলেছেন, পরে ঢোক গেলার চেষ্টা করছেন যে কসবার ঘটনা ছোট ঘটনা। যারা সরকারি কর্মচারী তারা ভাবুন কোন দলটাকে, মানে যদি আপনি তৃণমূল কংগ্রেসের সমর্থক হন, কোন দলটাকে আপনি সমর্থন করেন, যারা কসবাকাণ্ডের ঘটনাটাকেও ছোট ঘটনা বলে চিহ্নিত করার চেষ্টা করেন। আমি আজকের এই প্রতিবেদনে ফিরে আসি একটু ডিএতে। ডিএতে কি সুপ্রিম কোর্টে রাজ্য সরকার মডিফিকেশন অ্যাপ্লিকেশন বা স্পেশাল লিভ পিটিশন নিয়ে অন্য কোনো বেঞ্চে শুনানি করানোর চেষ্টা করছেন? যে এই রিভিউ পিটিশন বলা উচিত নয় এটাকে, যদিও একটু একটু চেঞ্জ করা, রায়টাকে চেঞ্জ করানোর চেষ্টা কি করছেন? গতকাল পর্যন্ত নির্দিষ্ট কোনো খবর পাইনি, হয়তো যে কোনো দিনই করতে পারেন, লেটেস্ট আপডেট হলে আপনাদের দেবো। কিন্তু আজকে একটা বড় খবর আমার মনে হলো আপনাদের কাছে দেওয়া দরকার। সেটা হচ্ছে, দেখুন, আইনি লড়াই তো চলবেই, আদালতের লড়াইটা চলবেই। একটা প্রতারক, একটা চোর সরকার খেলামেলা উৎসবে মৎসবে টাকা খরচা করবে, মানুষের অধিকার দেবে না, কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল কর্মচারী দিয়ে সরকারি অফিসগুলো ভরবে, নিজের দলের লোকেদের সমস্ত জায়গায় সরকারি চাকরির মধ্যে কন্ট্রাকচুয়ালে ঢুকিয়ে দেবে, যা কসবা ল কলেজে তার প্রমাণটা দিল। আর অন্যদিকে অপূর্ণ পদে কোনো রিক্রুটমেন্ট করবে না। আর সেই সময় দাঁড়িয়ে সরকারি কর্মচারীদের দীর্ঘশ্বাস পড়াবে এবং অবশ্যই অসংখ্য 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 অবসরপ্রাপ্ত কর্মচারীর জীবনের লাস্ট ইনিংসটা যখন তারা ব্যাট করছেন, সেই সময় তাদের কষ্ট যন্ত্রণা বাড়াচ্ছে। আমি বলছি একটা অভিশাপের মূল্য আছে। আপনারা যে যেখানে আছেন প্রত্যেকে এই সরকারকে অভিশাপ দিন, নবান্নের ওই 14 তলাকে অভিশাপ দিন, যাতে এই সরকার ওই নবান্নের 14 তলা থেকে যায়। আমি এইটুকু বলে আমি লেটেস্ট কিছু আপডেট আপনাদের দেব ডিএ সংক্রান্ত ব্যাপারে। দেখুন, আইনি লড়াইয়ের পাশাপাশি রাস্তার লড়াইটাও কিন্তু খুব জরুরি, অন্তত ডিএ সংক্রান্ত ব্যাপারে। যারা রিটায়ার্ড সরকারি কর্মচারী তারা পারবেন না, তাদের সবার পক্ষে সম্ভব নয়, কিন্তু যাদের পক্ষে সম্ভব তারাও এগুলোতে অংশগ্রহণ করবেন। আমি 4টে ডেটের কথা উল্লেখ করেছি কভারে, আপনারা দেখেছেন, 4 জুলাই, 9 জুলাই, 21শে জুলাই এবং 28শে জুলাই।
4 জুলাই, 9 জুলাই, 21শে জুলাই এবং 28শে জুলাই সরকারি কর্মচারীরা বিভিন্ন ক্ষেত্রে কয়েকটা বড় আন্দোলনের দিকে যাচ্ছেন এবং এই আন্দোলনের একটা খুব ইন্টারেস্টিং টুইস্ট আছে, শুনলে আপনারাও সবাই খুশি হবেন। সংগ্রামী যৌথ মঞ্চ আর তারা ইতিমধ্যে 4 তারিখ 2 ঘন্টার কর্মবিরতির ডাক দিয়েছেন। এর সঙ্গে সরকারি যারা বামপন্থী ফ্রন্টের বিভিন্ন জায়গায় সরকারি কর্মচারী আছেন, যৌথ মঞ্চে যারা আছেন, কোঅর্ডিনেশন তাদের মধ্যে আছেন, তারাও সম্মিলিতভাবে এই 2 ঘন্টার কর্মবিরতিতে যাচ্ছেন। 4 জুলাই দুপুর 2টো থেকে 4টে, 4 জুলাই দুপুর 2টো থেকে 4টে সমস্ত সরকারি কর্মচারীরা প্র্যাকটিক্যালি পেন ডাউন করছেন। এটা দরকার, এটা ভীষণভাবে প্রয়োজন। আমি বলছি যারা তৃণমূলপন্থী কর্মচারী ফেডারেশন আছেন কিংবা যারা কন্ট্রাকচুয়াল আছেন, ক্যাজুয়াল আছেন, যাদের এই সরকার কোনো দিন পার্মানেন্ট করবে না, আপনারাও পেন ডাউন করুন। ওই 2 ঘন্টা সরকারকে বোঝানো দরকার যে কতটা কতটা ইউনিটি আপনারা ধরে রাখতে পারেন। কেননা সেই ইউনিটির বার্তাটাই আজকে এসছে। আমার খুব আনন্দ লাগলো খবরটা, আমার মনে হলো যে আপনাদের কাছে দেওয়া দরকার। বামপন্থীরা এবং সংগ্রামী যৌথ মঞ্চের বিভিন্ন দিকের লোকজন যারা আছেন, কাকদ্বীপ থেকে কোচবিহার পর্যন্ত সবাই সম্মিলিতভাবে 4 তারিখ 2টো থেকে 4টে পেন ডাউন করছেন, অর্থাৎ সমস্ত কাজ বন্ধ রাখছেন। আমিও আবেদন রাখছি আপনাদের কাছে, যারা আপনাদের সরকারি কর্মচারী, যারা রিটায়ার্ড নন, যারা যারা এখনও সরকারের বিভিন্ন অফিসের সেগমেন্টে বসে আছেন, 2 ঘন্টা অন্তত সাইলেন্টলি চা খেতে বেরিয়ে যান, আসছি বলে। যদি চক্ষু লজ্জার খাতিরে বা ভয়ের প্রেশারের আন্ডারেও থাকেন, নবান্নেও যারা বসে আছেন, অসংখ্য কর্মচারী আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনারাও 2 ঘন্টা কোনো না কোনো ব্যক্তিগত কাজ আছে বলে সরে যান, সরকারকে বোঝান, তা নাহলে আপনার পরিবারও কিন্তু শান্তিতে থাকবে না। এত অসংখ্য কন্ট্রাকচুয়াল কর্মীদের ভিড়ে আপনাদের ছেলেমেয়েরাও হারিয়ে যাবে, এত অপূর্ণ পদে আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম শেষ হয়ে যাবে, আর আপনাদের পরিবার আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। সারা ভারতবর্ষের মধ্যে সব থেকে আর্থিকভাবে কম দেওয়া একটা রাজ্যের নাগরিক হিসেবে আপনাকে জীবন কাটাতে হবে, লজ্জায় মাথা হেঁট হবে আপনার পরিবারের সামনে। আপনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করুন, যদি আপনি পেন হাতে নিয়ে 2 তারিখ 2টো থেকে 4টে সেদিনও যদি কাজ করেন, তাহলে আপনি নিজেকে বঞ্চিত করছেন কিনা, এই প্রশ্নটা রেখে আমি তার পরের ডেটটা, পরপর 4টে ডেট আপনাদের বলেছি। 4 জুলাই এই ঘটনার পর 9 জুলাই সর্বভারতীয় ধর্মঘট একটা আছে, আপনারা জানেন, বামপন্থীরা ডেকেছেন। এই রাজ্যে সংগ্রামী যৌথ মঞ্চ যারা আছেন তারা কিন্তু এই ধর্মঘটকে সমর্থন করেছেন। অর্থাৎ বাম, ডান, মধ্য বিভিন্ন পথের লোকজন সবাই একত্রিত হয়ে যাচ্ছেন 9 তারিখ এই সরকারের বিরুদ্ধে। কতটা সাকসেসফুল করতে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায় জানি না, সরকারি বিজ্ঞপ্তি জারি করে হয়তো বিধিনিষেধ চাপানোর চেষ্টা করবেন, কিন্তু অফিসে যান। আমার কথা হচ্ছে অফিসে যদি যেতেই বাধ্য হন, কাজ করবেন না, বোঝান, সরকারকে বোঝান, আমি বলছি আপনাদের, সরকারকে বোঝান যে আপনারা এই সরকারের এই প্রতারণার বিরুদ্ধে একত্রিত হচ্ছেন। মানস ভূঁইয়া, প্রতাপ নায়কদের মতো কিছু সরকারি এজেন্ট, দলীয় এজেন্টের পথে বিভ্রান্ত হবেন না। 9 তারিখ ধর্মঘটে পশ্চিমবঙ্গের প্রেক্ষিতে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে এই লড়াইয়ে সংগ্রামী যৌথ মঞ্চ সাপোর্ট দিচ্ছে। এরপর হচ্ছে 21শে জুলাই। জানেন 21শে জুলাই পাগলু ড্যান্সের দিন। দুর্ভাগ্যক্রমে শহীদ দিবস, সেটাকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার উৎসবের দিবসে পরিণত করেছেন। নাচ গান, হল্লা, নাটক, গান, অসংখ্য মিথ্যে কথা বলার দিন ধর্মতলায় হবে। সেই দিন সংগ্রামী যৌথ মঞ্চ তারা শহীদ দিবস পালন করছেন শহীদ মিনারের তলায়, এবং তারা তাদের মতো করে বেশ কিছু কর্মসূচি সেই দিন নিচ্ছেন। যদিও সরকার নানানভাবে চেষ্টা করবেন তাদের বাধা দিতে, পারবেন না, কেন আজ পর্যন্ত সংগ্রামী যৌথ মঞ্চকে ওই শহীদ মিনার ময়দান থেকে উৎখাত করার জন্য প্রচুর চেষ্টা করেছেন, প্রচুর চেষ্টা করেছেন নানাবিধভাবে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে অনশনে বসে গিয়েছেন ফোর্ট উইলিয়ামের সামনে, এবং উনি সেইখান থেকে চেষ্টা করেছেন সংগ্রামী যৌথ মঞ্চকে আক্রমণ করার। এখনও ওঠাতে পারেননি, এখনও তারা দিন রাত জেগে বসে আছেন। যারা যারা ধর্মতলায় যান, যারা কলকাতার আশেপাশে থাকেন, যান ওই মঞ্চে ভিড়টা বাড়ান, ভিড়টা বাড়ানো দরকার না, আগামী দিনে লড়াইটাকে আরও পোক্ত করতে হবে। খুব আনন্দ লাগলো, বিশ্বাস করুন, যখন গতকাল শুনলাম যৌথ মঞ্চের লোকজন, যারা স্টিয়ারিং কমিটির সদস্য যারা আছেন, যারা ফেডারেশনের সদস্য আছেন, বিভিন্ন বামপন্থী রাজনৈতিক দলের যত সংগঠন আছেন, তারা সংগ্রামী যৌথ মঞ্চের সঙ্গে একসঙ্গে এই লড়াইয়ে সমবেত হওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। ভাস্করবাবু সেটাই জানিয়েছেন, আমি কি জানিয়েছেন আমি সেটা আপনাদের কাছে শোনাবো। কিন্তু আপাতত 21শে জুলাই শহীদ দিবস তারা তাঁদের মতো করে পালন করবেন। সেটা মানে সরকারি কর্মচারীদের ওপর যে বঞ্চনা, সেটাই তারা শহীদ হয়েছেন সরকারি কর্মচারীরা এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে। তাদের যে বঞ্চনায় প্রতারক চোর সরকার নবান্নের 14 তলা মহিলা করেছেন, তার ভাইপো, তার পারিবারিক একটা প্রপার্টি সাম্রাজ্য বিস্তার করে যেটা করেছেন, তার বিরুদ্ধে 21 তারিখ শহীদ দিবস পালন করছেন ওই সরকারের বিরুদ্ধে শহীদ মিনার ময়দানে মঞ্চে দাঁড়িয়ে। আর চতুর্থ যেটা প্রোগ্রাম সেটা হচ্ছে 28শে জুলাই। সেটা খুব বড় খবর, সেটা হচ্ছে নবান্ন অভিযানের ডাক দিয়েছেন, দলমত নির্বিশেষে আহ্বান করেছে সংগ্রামী যৌথ মঞ্চ। তার জন্য একটা প্রেস কনফারেন্স করেছেন, আপনারা জানেন বিভিন্ন ফ্রন্টের সদস্যরা প্রেস কনফারেন্সে বক্তব্য রেখেছেন, আপনারা অনেকেই হয়তো শুনেছেন। সেই দিন নবান্ন চলো অভিযানে সংগ্রামী যৌথ মঞ্চের সঙ্গে সামিল হচ্ছে কিন্তু বামপন্থী সমস্ত ট্রেড ইউনিয়ন, বামপন্থী সরকারি কর্মচারী সংগঠনগুলো। এটাও একটা বড় খবর, এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই দরকার। আমরা বারবার করে বলছি, এই সরকারকে উৎখাতের জন্য সমস্ত রাজনৈতিক দল রাজনৈতিক পতাকাকে পেছনে ফেলে সামনে এগোন, নবান্নের দিকে ধেয়ে যান, নবান্নের দিকে এগিয়ে যান।
রাজনৈতিকভাবে, গণতান্ত্রিকভাবে ওই মহিলাকে 14 তলা থেকে নামাতে হবে। আজও যারা তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেন, ভোট দেন, এই দলটাকে ক্ষমতায় রাখার জন্য 1% কাজ করেন, তারাও কিন্তু অপরাধী হয়ে যাচ্ছেন ভবিষ্যৎ প্রজন্মের কাছে। আমি এইটুকু বলে আমি সরাসরি সংগ্রামী যৌথ মঞ্চের ভাস্কর ঘোষকে, মঞ্চে ছিলেন যৌথ মঞ্চের সংগ্রামী মঞ্চে, যৌথ মঞ্চে যে মঞ্চ আছে শহীদ মিনারে, আমি সেখানে সরাসরি পৌঁছে গিয়েছিলাম ফোনে। এই যে তথ্যগুলো আপনাদের দিলাম, 4/9/21-28 সম্মিলিত প্রতিবাদে ফ্রন্টাল লড়াইয়ের দিকে যাচ্ছে সরকারি কর্মচারীরা। কিভাবে যাচ্ছেন সেটা বর্ণনা করেছেন ভাস্কর ঘোষ।
ভাস্করবাবু নমস্কার, আমি সন্ময় বলছি।
হ্যাঁ নমস্কার দাদা।
বলছি যে জায়গাটা আমার একটু জানার আপনার কাছে সেটা হচ্ছে ডিএ মামলার পরবর্তী প্রস্তুতি কি? মানে আপনারা তো রাস্তায়ও থাকবেন বলেছেন, কিছু প্রোগ্রাম কর্মসূচি ঘোষণা করেছেন এর মধ্যেই?
কর্মসূচি ঘোষণা বলতে আমরা তো সবসময়ই চাই যে সমস্ত রাজ্য সরকারি কর্মচারীরা সমস্ত রকম বিভেদ ভুলে এক হয়ে তাদের দাবিতে পথে নামুক।
হ্যাঁ।
যৌথ মঞ্চ, বাম ফ্রন্টের যেসব কর্মচারী সংগঠন আছে তাদের সমূহের যে যৌথ মঞ্চ, তারা 4 তারিখে ইয়ে ডেকেছিল, তা আমরা সেখানে যৌথভাবেই আজকে প্রেস কনফারেন্স হয়েছে।
হুম
আগামী 4 তারিখ 4 জুলাই যৌথভাবে আমরা বেলা 2টো থেকে 4টে পর্যন্ত কর্মবিরতির ডাক দিয়েছি।
হুম হুম
সেটা সারাদিনই কর্মবিরতি করতে পারতাম, কিন্তু সরকারকে মানুষের অসুবিধা করতে চাই না।
হুম হুম।
সরকারকে মানে হুঁশিয়ারি দেওয়ার জন্যই এই 2 ঘন্টার আপাতত দেওয়া হয়েছে। এবং 9 তারিখে
আপনার হ্যাঁ 2 ঘন্টার ডাক দিয়েছেন। হুম হুম
সর্বভারতীয় ধর্মঘট বিভিন্ন ট্রেড ইউনিয়নগুলো রেখেছে, যদিও তার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, কিন্তু আমরা মনে করছি যে ওই দিন আমরা আমাদের দাবিতে যে ধর্মঘট, সেই ধর্মঘটে আমরা মানে সমর্থন জানাচ্ছি আর কি।
হুম হুম হুম। এই প্রসঙ্গে আরো দুটো প্রশ্ন আপনার কাছে ছোট করে রাখছি। 21শে জুলাই কি সিদ্ধান্ত নিয়েছেন?
21শে জুলাই আমাদের শহীদ দিবস পালন হবে।
হুম
তৃণমূল মানে ওখানে যে ধর্মতলাতে যে শহীদ দিবস পালন হয়, আমরা শহীদ দিবসের একটা অন্য ডাইমেনশন দেখাতে চাইছি। আমরা বলছি যে এই সরকারের মানে প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে বাংলার মেধা এবং বাংলার যে শিক্ষা, সেই সমস্ত কিছু, বাংলার শ্রম, এই সমস্ত কিছু মানে মানে সমাধি হয়েছে আর কি।
হুম হুম
অর্থাৎ তার প্রাণনাশ করা হয়েছে এবং তাকে হত্যা করা হয়েছে।
হুম হুম
তাদেরই শহীদ দিবস আমরা পালন করব এখানে।
হুম
এবং আগামী 28 তারিখ আমরা যে নবান্ন চলো কর্মসূচি ডাক দিয়েছি, যেখানে চাকরি প্রার্থীদের বিভিন্ন মঞ্চগুলো আছে, তার সাথে সেই দাবিতে 26,000-এর দাবিকেও আমরা সবার প্রথমে রাখছি, যে ওএমআর প্রকাশ এবং সেই দাবিটাকে সবার প্রথমে রেখে আমরা সেই নবান্ন চলো কর্মসূচি ডাক দিয়েছি।
হুম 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 হুম।
তাতে আজকে যৌথ মঞ্চ মানে সমর্থন জানিয়ে গেছেন আর কি, যে তারাও থাকবেন বলে কথা দিয়েছে।
যৌথ মঞ্চ বলতে মানে
সেখানে কোঅর্ডিনেশন কমিটি, এবিটিএ, এবিপিটিএ এরা যারা আছেন আর কি, বিভিন্ন সংগঠন।
হ্যাঁ, আচ্ছা, মানে সেটা কবে? 28 তারিখ।
হ্যাঁ, আমরা যেমন তাদেরকে 4 এবং 9 তারিখে সমর্থন দিয়েছি, তারা 21 এবং 28 তারিখে তারা সমর্থন করেছে।
বা 28শে জুলাই নবান্ন অভিযানে তারা পার্টিসিপেট করছেন, মানে যৌথ সংগ্রাম।
হ্যাঁ, করবেন করবেন করবেন, হ্যাঁ
আচ্ছা, মানে কোঅর্ডিনেশন কমিটি এবং বামপন্থী অন্যান্য স্টিয়ারিং সংগঠনগুলো। আপনারা 4 তারিখ এই 2 ঘন্টার যে বিরতি, এটা কি আপনারা ডাকছেন না যৌথ মঞ্চ ডাকছে?
হ্যাঁ। না, যৌথভাবেই তারাই ডেকেছিলেন, এখন যৌথ কর্মসূচি হয়ে গেছে সেটা।
2 ঘন্টা। আর 9 তারিখ, এই 9 তারিখ হচ্ছেন ধর্মঘটকে আপনারা সমর্থন করছেন?
হ্যাঁ, আমরা সমর্থন জানাচ্ছি।
আপনারা কি পথে থাকবেন সেদিনকে?
হ্যাঁ, পথে থাকবো আমরা সেদিন,
আচ্ছা, আর 21শে জুলাই ওই শহীদ মিনার ময়দানেই আপনারা শহীদ তর্পণ করবেন, তাই তো?
আমাদের মঞ্চের মধ্যেই হবে আর কি।
মঞ্চের মধ্যে। আমার শেষ প্রশ্ন আপনার কাছে একটা, সেটা হচ্ছে যে মানে আমি বলছি এই পার্সপেক্টিভে, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এখন যে অবস্থা গিয়ে দাঁড়িয়েছে যে এর দিন যেটা নবান্ন মানে অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদেরও কি আপনারা এই কর্মসূচিগুলোতে আহ্বান জানাচ্ছেন? মানে ধর্মঘট এবং এর বিরতি, কর্মবিরতি ছাড়া, মানে আমি বলছি 21শে জুলাই শহীদ সমাবেশে বা 28 তারিখ নবান্ন অভিযানে।
দেখুন, এটা তো আর নতুন করে মানে জানানোর কিছু নেই। এখন যে জায়গাতে গিয়ে পরে রাজ্যের কর্মচারী পেনশনাররা দাঁড়িয়েছেন, যে কর্মসূচি হবে তাদের সবাইকে স্বযাচিতভাবেই আসতে হবে।
হুম হুম
এখানে আমন্ত্রণ জানিয়ে নেমন্তন্ন করার কিছু নেই।
হুম
আমরা তথাপি আপনাদের মাধ্যমে সবাইকে বলছি যে পথে নামুন, পথে না নামলে হবে না।
হুম
আদালতের যে লড়াই, সেখানে আপনাদের আর্থিক সহযোগিতার যেমন প্রয়োজন, কিন্তু সেখানে সকলের শারীরিক যোগদানের প্রয়োজন হয় না।
হুম।
কিন্তু পথের আন্দোলনে সকলেরই শারীরিক মানে যোগদান ছাড়া পথের আন্দোলন সফল হয় না। সকলেই পথে নামুন, এছাড়া রাস্তা নেই আমাদের।
ঠিক আছে, অনেক ধন্যবাদ ভাস্করবাবু, অনেক ধন্যবাদ।